ভ্রমণের ক্ষেত্রে সড়ক, রেল, আকাশ ও নৌপথের মধ্যে সবচেয়ে আরামদায়ক ভ্রমণ হচ্ছে নৌপথ। কারণ এই পথে আমরা যে স্বাচ্ছন্দ্য উপভোগ করি, অন্য পথে এটা এতটা সম্ভব হয় না। তাই সুযোগ পেলে নৌপথ অপেক্ষা না করাটাই শ্রেয়। তো এবারে যাত্রা যাচ্ছি চাঁদপুর এবং অবশ্যই নৌপথে। আমাদের যাত্রা শুরু হলো নারায়ণগঞ্জের দুই নং রেলগেট থেকে মুন্সিগঞ্জ ঘাটের উদ্দেশ্যে। সকাল আটটার লঞ্চ ধরবো, তাই নারায়ণগঞ্জের দুই নং রেলগেট থেকে রিজার্ভ সিএনজি নিয়ে রওনা হলাম। মুন্সিগঞ্জ থেকে লঞ্চে ওঠার সময় লঞ্চ গেট থেকেই মুন্সিগঞ্জ ঘাট টোকেন নিতে হয়, তাই উঠা মাত্রই টোকেন নিয়ে নিলাম, অন্যথায় ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত টিকিট কাটতে হবে। আকাশ মেঘাচ্ছন্ন ছিল, তবে কোনো বৃষ্টি হয়নি। ঢাকা থেকে প্রতিদিন এক ঘন্টা পর পর চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। প্রায় অধিকাংশ লঞ্চই মুন্সিগঞ্জ ঘাটে ফেরে। তবে ঢাকা থেকে বিকেল তিনটায় যে লঞ্চ ছেড়ে আসে ওটা মুন্সিগঞ্জ ঘাটে ভিড়ে না। ঢাকা থেকে লঞ্চে করে চাঁদপুর যেতে সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো, আর মুন্সিগঞ্জ থেকে দুই থেকে আড়াই ঘন্টা। আসন অনুযায়ী লঞ্চের ভাড়া ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারবেন। তো এই অল্প সময়ের লঞ্চ যাত্রায় নদীর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। অনেকে টাকা খরচ করে বিদেশে যে নৌ ভ্রমণ করেন, কিন্তু তার থেকে আমাদের দেশেই যে এইরকম এক এইরকম একটা সুন্দর নৌ ভ্রমণের ব্যবস্থা রয়েছে তা আমাদের অনেকের কাছে হয়তো গুরুত্বই পায় না। আবার অন্যদিকে আমাদের দেশের মধ্যম মানের লঞ্চগুলোর সেবা ও মান অনেকাংশেই ভালো। নদীতে মাছ ধরতে থাকা জেলেদের নৌকা, বালহেড ও অন্যান্য নৌযান দেখতে দেখতে আমরা চাঁদপুরের দিকে এগিয়ে চললাম। লঞ্চ থেকেই মেঘনা ও পদ্মা নদীর মিলনস্থল দেখতে পাবেন, যা মিনি কক্সবাজার নামে পরিচিত। একদিনে চাঁদপুর ভ্রমণ একটি সুন্দর ও স্মরণীয় অভিজ্ঞতা হতে পারে, বিশেষ করে যদি আপনি ঢাকায় থাকেন এবং একদিনের মধ্যে ঘুরে আবার ঢাকায় ফিরে আসতে চান।
সেক্ষেত্রে সকাল সাতটার লঞ্চে রওনা দিলে সকাল সাড়ে দশটায় চাঁদপুরে পৌঁছে যাবেন। চাঁদপুর শহরে পৌঁছানোর পর একটি স্থানীয় হোটেলে নাস্তা সেরে নিয়ে বেরিয়ে পড়তে পারেন চাঁদপুর শহর ও আশেপাশের আকর্ষণীয় স্থানগুলো দেখতে। চাঁদপুর শহরের আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ইলিশ পার্ক ও বড় স্টেশন ঘাট। ইলিশ পার্ক চাঁদপুর শহরের একটি নতুন আকর্ষণ, পদ্মা মেঘনা নদীর ধারে অবস্থিত। এখানে ইলিশ মাছ নিয়ে বিভিন্ন তথ্য দেওয়া আছে। বড় স্টেশন ও ঘাট এলাকা, এখান থেকে নদী ও মাছ বাজার দেখা যায়। নদীর মোহনায় দাঁড়িয়ে দূরদর্শন করা এক অসাধারণ অনুভূতি হবে আপনার জন্য। এখানে আছে ইলিশ মাছের বড় বাজার, চাইলে কিনতেও পারেন। দুপুরের দিকে আবারও কোনো একটা স্থানীয় হোটেলে দুপুরের খাবারটা সেরে নিতে পারেন। চাঁদপুরের বিখ্যাত ইলিশ মাছ ভাজা আর সর্ষে ইলিশ দিয়ে দুপুরের খাবারটা হবে মনে রাখার মতো। বিকেলের সময়টা পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে কাটাতে পারেন, যা চাঁদপুরের মোহনা নামে খ্যাত। জায়গাটা বড় স্টেশন বা ইলিশ পার্কের পাশের এলাকা। আবার চাইলে স্থানীয় নৌকা ভাড়া করেও নদীতে ভ্রমণ করতে পারেন। সবশেষে সন্ধ্যের কোনো একটা লঞ্চে চড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে রাত দশটার মধ্যে চলে আসতে পারবেন ঢাকায়।
এই পর্বে আমরা ঢাকা বা মুন্সিগঞ্জ থেকে চাঁদপুর কিভাবে যাবেন আর কি কি দেখতে পাবেন তা নিয়ে আলোচনা করলাম। দ্বিতীয় পর্বে আমরা শেয়ার করব চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ ফেরার সময় পড়ন্ত বিকেলে লঞ্চ ভ্রমণটা কেমন লাগে সেই দৃশ্যগুলো। তো দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।